আমারে ছাড়া তোমার অন্য কোথাও সুখ হইলে কেন আমার এত দুঃখ লাগে? কেন আমার বুকটা ভাইঙ্গা কান্দনায় বারে বারে? তোমার অন্য কোথাও ভালো দেখলে, হাসি দেখলে কেন আমার হিংসা হয়? কেন তোমার মতন কইরা আমি হাসবার পারি না? আর কেনই বা তোমার মতো কইরা আমি সুখী বা হইবার পারি না? আমার মন খুশি করবার পারি না। আমি কেন তোমারে ভালোবাসবার গিয়েও ভালোবাসতে পারি নাই? কেন তোমারে বুঝতে গিয়েও আমি বুঝবার পারি নাই? আমি কেন তোমার কাছে যাইয়াও তোমার কাছে যাইতে পারি নাই? আমারে কেন তুমি ভালোবাসলা না, মনটা দিবার পারলা না? এই দুনিয়ার হকগল কিছুই তুমি বুঝবার পারলেও কেন তুমি আমারে বুঝলা না? কও আমারে, একটা বার কও, কেন বুঝবার পারলা না তুমি আমারে? আমি কি এতই খারাপ ছিলাম? আমি কি তোমারে ভালোবাসবার পারি নাই? আমারও পরানটা পুইড়া দমটা বন্ধ হইয়া যায় তোমার লাইগা। কইবার মন চায়, তুমি কেন আমারে ছাইড়া গেলা? তোমারে দেখার লাইগা পরানটা খালি ছটফট করে আমার। আমার লাহান তোমার কি দমটা বন্ধ হইয়া যায় না? নিঃশ্বাসটা একটা বারের জন্য কি আটকায় যায় না? পরানটা কি একটা বারের জন্য একটু কান্দে না? কথা কইবার ইচ্ছা হয় না আমার লগে? কও আমারে, তুমি কও আমারে। গ্রামের হকগল মানুষেই আমারে বোঝায় যে তোরে বোঝে না, তুই তারে কেমনে বুঝাবি? ওই যে কথায় আছে না, যে পাখি পোষ মানে না খাঁচায়, সে পাখি পোষ মানবে কি মায়ায়? আমার লাইগা কি তোমার একটুখানিও মায়া হয় না? আমারে ছাড়া তোমার অন্য কোথাও হাসি দেখলে কেন আমার দুঃখ লাগে? গাঙ্গের থেইকা মাছ ধরার পরে এই মাছ ছুইট্টা গেলে বড্ড আফসোস হয়। যে মানুষটারে এত ভালোবাইসা আমার কলিজার লগে আটকাইয়া রাখবার পারি নাই। যে মানুষটা চইলা যাইব, হ্যারে কি আর সহজে মুইচ্ছা ফেলানো যাইব? কও আমারে। কখনোই তো সম্ভব না। সারাটা জীবন হৃদয়ের মাঝখানে স্মৃতি হিসেবে রইয়া যাইব মৃত্যুর আগ পর্যন্ত।